হ্যালো গাইজ, আসসালামু আলাইকুম। OBi71-এর পক্ষ থেকে সকলকে জানাই আন্তরিক শুভেচ্ছা ও স্বাগতম। তো সম্মানিত ভিউয়ার্স, এই ফলটি দেখলে একটা গান চলে আসে, চলুন শুরু করা যাক। ফেলিয়া আসা সেদিনের কথা বড় বেশি মনে পড়ে, মধুর মধুর স্মৃতিগুলো রক্ত জড়ায় অন্তরে। ফেলিয়া আসা সেদিনের কথা বড় বেশি মনে পড়ে। জারা শৈশব কাটিয়েছেন গ্রামে, শুধু তারাই বলতে পারবে এই ফলটি আসলে কি ফল, এই ফলটির নাম কি। আমাদের নোয়াখালীতে এই ফলটির নাম আমরা বলি বা আমাদের নোয়াখালীতে পরিচিত, এগুলো অপিন নাম ফলে পরিচিত, মানে অপিন ফল নামে পরিচিত নোয়াখালী সুবর্ণচর। তো আপনি কোন গ্রাম থেকে দেখতেছেন বা কোন জেলা থেকে দেখতেছেন, আপনার গ্রামের ভাষা এগুলা কি ফল নামে পরিচিত, কমেন্ট করে অবশ্যই জানাবেন। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।